আপনাদের সাথে এভাবে বারবার বকবক করতে করতে আপনাদের সঙ্গ দেব আমি অধম মিম সুফিয়ান। বন্ধুগণ, আয়োজন শুরু হয়েছে আল কোরআনুল কারীমের তিলাওয়াত দিয়ে। আমরা এখন একজন আল্লাহর ওয়ালি বুজুর্গের সাথে মোনাজাতে শরীক হতে চাই। এ পর্যায়ে উদ্বোধনী মোনাজাত নিয়ে আসছেন আপনাদের এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট আলেমে দ্বীন, বারইগ্রাম ফুরকানিয়া মাদ্রাসার স্বনামধন্য মুহতামিম হযরত মাওলানা নুরুল ইসলাম সাহেব হাফিজাহুল্লাহ তাআলা। হযরতকে মোনাজাত পরিবেশন করবার জন্য বিনীত অনুরোধ জ্ঞাপন করছি। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذ قال للملائكة إذ قال ربك للملائكة إني خالق بشرا من طين. وقال النبي صلى الله عليه وسلم: نعمتان مغبون فيهما كثير من الناس، الصحة والفراغة. ন্যাশনাল ওয়েলফেয়ার সোসাইটি সরিষপুর এর উদ্যোগে আজকের নাশীদ সন্ধ্যার সম্মানিত উপস্থিতিয়ান, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য গণিত শুকুর যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিনই একটি মজলিসে, এটা ভিন্ন আঙ্গিনে একটা দিনী মজলিস, আমাদেরকে একত্রিত হওয়ার যে আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন, সে আল্লাহ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আর যাদের উদ্যোগে আজকের এই মাহফিল, অনেক কষ্ট, অনেক ত্যাগ, অনেক শ্রম, অনেক টাকা পয়সার বিনিময়ে আজকের সকলের আকাঙ্ক্ষিত বহুল প্রচার প্রচারিত একটা মাহফিল। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন শেষ পর্যন্ত সুন্দর সুশৃঙ্খল এবং আল্লাহ পাকের পক্ষ থেকে রাজি আর খুশি হিসাবে পরিচালনা সমাপ্ত করতে পারেন, এই জন্য আল্লাহর কাছে দোয়া করি। বিশেষ করে এই সংগঠনের যুবক ভাইদেরকে ধন্যবাদ, বিশেষ করে এই গ্রামের মুরব্বী যুবক সকলেরই মতামত আছে, শুনছি, সকলকে নিয়ে মশওয়ারা করে মুরব্বী সহ সকলেই অনুমতি দিয়েছেন, সহযোগী আছেন, সহযোগিতা আছেন, দোয়া করতেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ।
ও না, মনো ডিসপ্লে নাই তো। ও ই কো ভাই
এবং যাদেরকে দাওয়াত করে আজকের এই সমাবেশে আনা হয়েছে, অনেকে এসেছেন, আল্লাহ পাক সকলকে আসা এবং যাওয়া আজকের এই দিনী কাজে সহযোগিতা করার জন্য আমি এলাকাবাসী, গ্রামবাসী পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
মগর বাজার গাড়ি ও পাঁচ বাটি গেছে। তাই তো গাড়ি ঠিক করা আমার এখন ইয়া প্রোগ্রাম
সংক্ষিপ্ত সময়, যেহেতু এটা যুবকদের উদ্দেশ্যে, যুবকদের উদ্যোগে আজকের সেই আলোচনা, আমার একটা বিষয় ছিল যৌবনকালের গুরুত্ব সম্পর্কে কিছু আলোচনা, কিছু নসিহত করা, খুবই গভীর আলোচনা যে সারা বিশ্বের যুবকরা শোনার দরকার, সারা পৃথিবীর সব সকল যুবকরা শোনার দরকার, এমন একটা বিষয়।
গাড়ি ঠিক করে গেছেন দিয়ে ওই বাড়ি গেছে যদি অন্য গজল বান্দা গজল বান্দা।
এটাতে সময়ই নেই, মাত্র দশ মিনিট টাইম, আর এই সব কিছু তার শৃঙ্খলাবদ্ধ টাইম সব লিখিত আছে, সময় নির্ধারণ আছে। আমার দশ মিনিট। আমি আজকে আপনাদের নিয়ে দোয়া করব, এলাকাবাসী, গ্রামের মুরব্বী সকলের জন্য দোয়া হবে। আমি যুবকদের উদ্দেশ্যে এই সংগঠন ছাড়াও যে যেখান থেকে আমরা আসছি, এই যুবকদের উদ্দেশ্যে কয়েকটি কথা নসিহত করেই আমি আমার আলোচনা শেষ করব। মানুষের জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন তিন ভাগে বিভক্ত করে দিয়েছেন। প্রত্যেকের এই জীবন নির্ধারিত জীবন, প্রত্যেকের জীবনকে তিন ভাগে ভাগ করা গেছে। এক ভাগ হইল শৈশবকাল, দুই নম্বর হইল যৌবনকাল, তিন নম্বর হইল বৃদ্ধকাল। এই তিন কালের মধ্যে শৈশবকাল এটা অতি দুর্বল এবং পরনির্ভরশীল, সে একা একা কোনো কিছু করতে পারে না, খুবই দুর্বল। তাকে মাতা পিতা অন্যান্যদের সহযোগিতা ছাড়া শৈশবকালে তার চলা সম্ভব না, বাঁচাও সম্ভব না। তাদের খেদমত, তাদের সহযোগিতা ছাড়া জ্ঞানের আলো প্রকাশ করতে পারবে না। অতি দুর্বল এবং পরনির্ভরশীল, তাকে আল্লাহ পাক তাকে এত দুর্বল বানায়। বৃদ্ধকালও এমন একটা সময় যে সময়ে অন্যের সাহায্য ছাড়া চলতে পারে না, স্মরণ শক্তি লোপ হয়ে যায়, শরীরের শক্তিও দুর্বল হয়ে যায়।
কোনো কিছুই মনে থাকে না, কোনো কিছু করতে পারে না, এমন একটা সময় আসে। কিন্তু যৌবনকালটা কালের বিপরীত। যৌবনকাল এমন একটা কাল, অসাধ্য জিনিসকে সাধন করতে পারে, অসম্ভব জিনিসকে সম্ভব করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই যৌবনকালটাই মানুষের জীবনের মূল সময়, মূল কাল হইল যৌবনকাল। এই যৌবনকালটার ভিতরেই দুনিয়া অর্জন, এই যৌবনকালটার ভিতরেই আখেরাত অর্জন। যৌবনকালটার ভিতরেই দেশ গড়তে পারে, সমাজ গড়তে পারে, পরিবার গড়তে পারে, এলাকা গড়তে পারে। যৌবনকালকে বলা হয় সোনালী কাল। আজকে আমরা অনেক ভুলের মধ্যে আছি। আমার খুব গভীর একটা বিষয়, এটা কিছুই বলতে পারবো না, যদি আল্লাহ পাক তৌফিক দেয় অন্য জায়গাতে আলোচনা করব। এই জন্য এই তিন কালের মধ্যে যৌবন কালটাই হলো মানুষের সর্বশ্রেষ্ঠ কাল, শক্তিশালী কাল, গুরুত্বপূর্ণ কাল। এই কালটাকে আমরা যথাযথ ব্যবহার করতে পারতেছি না। এই জন্য দেশ এবং জাতি, যুবকেরা আজকে অন্যের দিকে চলছে। আল্লাহ পাক যুবকদেরকে যৌবন কালটাকে সঠিক পথে ব্যয় করার তৌফিক দান করুক। এই যৌবন কালটা, যৌবনকাল দেশ এবং জাতির বড় সম্পদ। যৌবনকাল দেশের মজবুত জনশক্তি। যুবকেরা যে দেশের চরিত্র উন্নত হয় সেই দেশ উন্নত। যে দেশের, যে এলাকার, যে গ্রামের যুবকরা নিকৃষ্ট, খাসলত খারাপ নাই, খাসলত ভালো না, চরিত্র ভালো না, নষ্ট, ওই দেশ, ওই সমাজ, ওই গ্রাম, ওই এলাকা নষ্ট। যৌবন কালটাকে নদীর জোয়ারের মতো বলা হয়। নদীর মধ্যে যখন জোয়ার আসে তখন কানায় কানায় থাকে। এই সময় নদীর খুব শক্তি থাকে, যা ইচ্ছা তাই করতে পারে। যেখানে নদী ছিল না এখানে নদী করতে পারে, যেখানে খাল ছিল এখানে মাটি দিয়ে ভরতে পারে। যৌবন কালটা বুদ্ধিজীবীর যারা, তারা বলছেন এটা হলো নদীর জোয়ার ভাটার মতো, আর বৃদ্ধকাল স্রোতহীন নদীর মতো। যৌবনকালের সময়সীমা কতটুকু? আঠারো অথবা উনিশ থেকে নিয়ে চল্লিশ বছর বয়স পর্যন্ত যৌবনকাল, অর্থাৎ বাইশ বৎসর। শৈশবকাল থেকে বৃদ্ধ পর্যন্ত যৌবনকালের সময়টা বাইশ বৎসর। বাইশ বৎসর সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত জীবনের মজবুত কাল। এই জন্য বলা হয় গাছ পাকে গাছের একটা পাকার সময় আছে, গাছ পাকলে সার হয় আর মানুষ পাকলে অসার হয়। বৃদ্ধ হয়ে গেলে কোনো সার থাকে না, কোনো কাজ কাজ হয় না। আর গাছ পাকলে সার হয় আর মানুষ বৃদ্ধ হয়ে গেলে অসার হয়। এই জন্য আমি আর কিছুই বলতে পারবো না, এলোমেলো কিছু কথা বললাম। সময়ের প্রতি লক্ষ্য রাখার লাগে। আমি এই বুড়া হয়েছি না, যে বুড়ার কারণে কিছুই বুঝি না। আমার সময়ের গুরুত্ব বেশি, সুশৃঙ্খল আমার জীবন, আমার কথা, আমার কাজ, আমার ব্রেইন, আমার সর্ব সব কিছু সুশৃঙ্খল জীবন এবং সুশৃঙ্খল জীবন গঠন করে এসেছি। এই জন্য সময়ের প্রতি লক্ষ্য রাখা, পরিস্থিতির উপর লক্ষ্য রাখা। আমি আমার যা বলতে পেরেছি মোটামুটি আপনারা যা শুনছেন, যৌবনকালটার অত্যন্ত গুরুত্ব। যুবক ভাইয়েরা, আমরা যা আছি যারা যৌবনকালটা সঠিক পথে, ন্যায়ের পথে, অন্যায়ের বিপক্ষে সঠিক কাজের মধ্যে আমরা ব্যয় করব। দেশ এবং সমাজ, গ্রাম এইগুলা উন্নত করার জন্য, সমাজের জনসেবা করার জন্য সময়টাকে ব্যয় করব। আল্লাহ পাকের ইবাদতের মধ্যে সময়টা ব্যয় করব, যৌবন কালটা ব্যয় করব। তাহলে এই যৌবন কালটাই আল্লাহর কাছে প্রিয়। এই জীবনের দাম আছে, এই যৌবনের দাম আছে। একটা এই যে যুবক সংগঠন, তারা অনেক কাজ করতেছে, আমরা সকলেই জানি এলাকার মানুষ, এই গ্রামের যুবকরা অনেক অনেক কাজ, সামাজিক, পারিবারিক, সামাজিক, দেশের অনেক ধরনের কাজ তারা করতেছে, আরও করবে। অনেক তাদের লক্ষ্য উদ্দেশ্য আছে। আল্লাহ পাক সকলকে এবং এই সংগঠনকে লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছার তৌফিক দান করুন। আসুন আমরা মুখতসর দোয়া করি। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি এই সমস্ত অনুষ্ঠানে আসি না, শুধুমাত্র বাধ্য হয়ে আসতে হয়েছে কেন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। অনেক ভুল ত্রুটি হচ্ছে, যে ফটো তোলা হারাম, এটার মধ্যে আমি লিপ্ত হয়ে গেছি, আল্লাহ মাফ করিয়া দাও। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আমরা আমাদেরকে এই সহি পথে চলার তৌফিক দান করিয়া দাও। সারাটা দুনিয়া ফটোর মধ্যে লিপ্ত হয়ে গেছে, আমরা ফটো ছাড়া কোনো কাজই হইতেছে না। এই অবস্থার মধ্যে আল্লাহ তুমি উম্মতকে বাঁচাও, আমাদেরকে বাঁচাও, বুঝ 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 শক্তি বাড়াইয়া দাও। আল্লাহ এই সংগঠনকে তুমি কবুল করো। আজকে যত ভুল ত্রুটি মাফ করিয়া দাও আল্লাহ, আজকে ভুল ত্রুটি মাফ করিয়া দাও আল্লাহ, আমাকে তুমি মাফ করিয়া দাও। এই এলাকার জিন্দা মুর্দা দেশে বিদেশে সকলকে মাফ করিয়া দাও। বিশেষ করে গ্রামের যত মুরব্বিয়ানে কেরাম মারা গেছে, মহিলা পুরুষ সকল কবরকে তুমি জান্নাতে টুকরা বানিয়ে দাও।
যুবকদেরকে খালিদ ইবনে ওয়ালিদের মতো বানিয়ে দাও। যারাই টাকা দেওয়া, পয়সা দেওয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া সাহায্য করছেন, আল্লাহ সকলের সাহায্য সহযোগিতা কবুল করে মঞ্জুর করো। ইসালে সওয়াব হিসাবে এলাকার মধ্যে গানের আয়াল আমলের উপরে নিয়ে এই সমস্ত নিয়ে পৌঁছে দাও। আর এখানে চালাইতে গিয়ে যে আমাদের ভুল ত্রুটি আমরা শিকার, আমরা মাথা নত করছি তোমার কাছে, আল্লাহ মাফ করে দাও। এই শ্রমকে তুমি কবুল করো। আল্লাহ গান বাদ্য থেকে থেকে অনেক ভালো, এই জন্য গান বাদ্য মানুষের স্বাদের মধ্যে গ্রহণ করতেছে, গুনার মধ্যে। এই জন্য ওলামায়ে কেরাম আর একটা সাইটে একটা পরিস্থিতি ঠিক করছেন যেন তার মনের কোরআন এবং হাদিস, রসুলের জীবনী, পরকালের জীবনী নাশিদের মাধ্যমে অন্তরের মধ্যে শান্তি গ্রহণ করতে পারে। গান বাদ্য ছাড়িয়া দিয়া যুবকরা যেন এই পথে আইতে পারে, এই জন্য উলামায়ে কেরাম একটু দিক নির্দেশনা দিয়েছেন। আর এর ভিতরে আমাদের ভুল ত্রুটি মাফ করে দেন। আমিন। আলহামদুলিল্লাহ।